ছোলা এমন একটা খাবার যেটা আপনার শরীর থেকে দুর্বলতা দূর করে, আপনার বডির মাসল তৈরি করতে খুব সাহায্য করবে। তাই বডি বিল্ডার থেকে শুরু করে আর্মিরাও এই ছোলা ব্যবহার করে শরীরে শক্তি আনার জন্য, কারণ ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকার পাশাপাশি সব ধরনের পুষ্টিগুণও পাওয়া যায়। কিন্তু আপনি ততক্ষণ কোনো খাবারের পুরো উপকার পাবেন না যতক্ষণ না আপনি ওই খাবারকে সঠিকভাবে খাওয়ার নিয়ম জানবেন। তাই আজকে আমরা ছোলা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানব। ছোলা আমাদের কিভাবে খেতে হবে, কখন খাওয়া উচিত, কত পরিমাণ খাওয়া উচিত, আর ওজন বাড়াতে ছোলা কিভাবে খেতে হবে বা ওজন কমাতে কিভাবে খাবেন, এই সকল প্রশ্নের উত্তর আপনি আজকে পেয়ে যাবেন। প্রথমেই আমরা জানব ছোলা কখন খেতে হবে বা ছোলা খাওয়ার সঠিক সময় কখন। সিদ্ধ করা ছোলা আপনি সারাদিনের যে কোনো সময় খেতে পারেন, কিন্তু আপনি যদি কাঁচা ছোলা অর্থাৎ ভেজানো ছোলা খেতে চান তাহলে অবশ্যই সকালে খালি পেটে খেতে হবে এবং এই কাঁচা ছোলা খাওয়ার 1 ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না, যাতে ওই ছোলা আপনার শরীরে ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে, যাতে ওর উপকারিতা আপনার শরীর পুরোপুরি পেতে পারে। এবার জানি ছোলাকে আসলে কিভাবে খাওয়া উচিত, মানে সিদ্ধ করে নাকি অঙ্কুরিত করে নাকি কাঁচা ছোলা। আপনার নিশ্চয়ই জেনে রাখা উচিত যে ছোলাকে আলাদা আলাদাভাবে খেলে এর উপকারিতাও আপনি আলাদা আলাদাভাবে পাবেন। কিন্তু কিছু ভুল নিয়মে ছোলা খেয়ে ফেললে আপনার শরীরের ক্ষতিও হতে পারে। পানিতে ভেজানো কাঁচা ছোলাতে পুষ্টিগুণের পরিমাণ সবথেকে বেশি থাকে, কিন্তু এটি হজম হতে বেশি সময় লাগে। এজন্য আপনি যদি কাঁচা ছোলা খান তাহলে সেটি ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন, যেন সহজে হজম হয়ে যায়। কিন্তু ছোলাকে অঙ্কুরিত করে খেলে তার পুষ্টিগুণ আরও বেড়ে যায়, কারণ অঙ্কুরিত ছোলাতে এনজাইম, প্রোটিন, ফাইবার, ভিটামিন ও মিনারেলসের পরিমাণ অনেক গুণ বেড়ে যায়। কিন্তু অঙ্কুরিত ছোলাতে এত উপকারিতা থাকা সত্ত্বেও এর একটা ক্ষতির দিকও রয়েছে। তা হলো ছোলাকে অনেক সময় পানিতে ভিজিয়ে রাখলে এতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার জন্ম নিতে পারে। তাই বয়স্ক লোকদের ও গর্ভবতীদের এই অঙ্কুরিত ছোলা খাওয়া উচিত নয়। এবার বলি এই ছোলাকে আমাদের কতটুকু পরিমাণে খাওয়া প্রয়োজন। কোনো মানুষের একদিনের কতটুকু ছোলা খাওয়া উচিত তা নির্ভর করে তার হজম শক্তি ও ফিজিক্যাল অ্যাক্টিভিটির ওপর। তারপরও স্বাভাবিকভাবে একজন মানুষের সারাদিনে কাঁচা ছোলা 40 থেকে 50 গ্রাম এবং সিদ্ধ ছোলা 60 থেকে 70 গ্রামের বেশি খাওয়া উচিত নয়। এর বেশি খেলে হজমে সমস্যা হতে পারে। তো এবার বলি, যদি আপনার ওজন বাড়াতে চান বা কমাতে চান তাহলে এই ছোলাকে কিভাবে খাওয়া উচিত। যদি আপনার ওজনকে কমাতে চান তাহলে আপনি রাতে 40 থেকে 50 গ্রাম ছোলা পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেয়ে নিন, কারণ কাঁচা ছোলাতে পুষ্টি বেশি থাকায় এটি ধীরে ধীরে হজম হয়, তাই ক্ষুধা কম লাগে, ফলে ওজন কমতে সাহায্য করে। আর যদি ওজন বাড়াতে চান তাহলে ছোলা সিদ্ধ করে খাবেন, কারণ এটি তাড়াতাড়ি হজম হবে এবং এর যত পুষ্টিগুণ আছে তা দ্রুত আপনার শরীরে লাগবে।